আজ অগ্রণী সংঘ ভবনে দাসনগর মোহনবাগান ফ্যান্স ক্লাব ও অগ্রণী সংঘের পরিচালনায় 18তম বর্ষের মোহনবাগান দিবস পালিত হল। আজকের এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি মোহনবাগানের পতাকা উত্তোলন ও অমর একাদশের প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামল মিত্র, প্রাক্তন ফুটবলার অমর গাঙ্গুলি, শেখ সিকান্দার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
প্রাক্তন ফুটবলার অমর গাঙ্গুলি উপস্থিত আছেন, প্রাক্তন ফুটবলার শেখ সিকান্দার উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় অনুপ শীল দুলালদা সহ আমাদের সংবাদ প্রতিদিনের সাংবাদিক এবং আমাদের মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের সদস্য রূপায়ণ গাঙ্গুলি সহ আমাদের
এই অনুষ্ঠানে বেশ কিছু ফুটবল কোচিং ক্যাম্পের হাতে ফুটবল তুলে দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠানের ব্যবস্থাপনায় ছিলেন ভক্তি বল্লভ ও মিঠুন বল।
দাসনগর মোহনবাগান ফ্যান্স ক্লাবের বিভিন্ন সদস্য সদস্যরা।
রিনা হালদারের রিপোর্ট, GM news Howrah.
আমাদের পতাকা উত্তোলন হলো।
আজকের এই ঐতিহাসিক মোহনবাগান দিবস অনুষ্ঠান আমরা প্রতি বছর এই 29শে জুলাই আমরা করে থাকি।
এরপর আমাদের ইংরেজ দল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট ক্লাবকে 2-1 গোলে পরাজিত করে প্রথম স্বাধীনতার স্বাদ এনে দিয়েছিল সেই অমর একাদশ।
আমরা
এখানে ঠিক আছে। জয় মোহনবাগান। ব্যাসটা তো উপরে উঠে গেছে, সৌরভ দাও, নাহলে যেই দাও। আমাদের মোহনবাগান দিবস উপলক্ষে আমাদের যে একটা ফলক আমরা করেছি মোহনবাগান দিবস উপলক্ষে, সেটা তুলে দিচ্ছেন আমাদের মোহনবাগান সদস্য শক্তি দেবনাথ। এবং আমাদের ব্যাচটা কোথায় গেল, স্পেশাল ব্যাচটা যেটা মোহনবাগান দিবস পালনে, ওটা আমি সৌরভকে অনুরোধ করছি। আমরা মোহনবাগান দিবস উৎসব প্রত্যেক বছর পালন করি এবং এলাকার কিছু ফুটবল কোচিং ক্যাম্পকে আমরা ফুটবল উপহার তুলে দিই আজকের দিনটা স্মরণে রাখার জন্যে। এবং অমর একাদশের প্রতিকৃতিতে মাল্যদান করি তাদের স্মরণ করার জন্য, এবং যারা যেসব ফুটবলার আমাদের ছেড়ে চলে গেছেন তাদেরও বরণ করে নিতে বলছি অমর গাঙ্গুলি মহাশয়কে মনকে বরণ করে নেওয়ার জন্য। এরপর ভক্তি দেবনাথ এবং নন্টেকে আমি বলছি, নন্টে।
অলরেডি বিডিএফসি এবং বামনগাছি রাইজিং ক্লাব ওরা ফুটবল সংগ্রহ করতে এসে গেছে এবং Achyut Banerjee football coaching camp, Pradip Sau, উনি আমাদের মোহনবাগান মেম্বার। ব্যাচটা উল্টে গেল বোধ হয়, হ্যাঁ একটু সোজা করে দাও। এরপর একে একে আমি বরণ করে নিতে বলছি রূপায়ণ গাঙ্গুলি, তাই দুলাল শীল, জয় মোহনবাগান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। ডাক্তারবাবুকে একবার উপরে আসলে ভালো হয়, ডাক্তারবাবু উপরে একবার আসলে ভালো হয়, ডাক্তারবাবুকে অনেকক্ষণ ডেকেছে। শঙ্কর প্রসাদ নাথ আমাদের মোহনবাগান ক্লাবের সদস্য, উনি এসে উপস্থিত হচ্ছেন। আমি প্রত্যেককে বলবো যারা যারা আমাদের, এরপর দুলাল সিং।
এবং জয় মোহনবাগান দিবস পালন করা 29 তারিখ, যে তিনজনের মূল উদ্যোগ নিয়ে একদিকে রেশমি বল্লভ এবং মিঠুন বল্লভ এবং আমাদের শক্তি দেবনাথ, তিনজনকে স্টেজে আসতে অনুরোধ করছি এবং তিনজনকে বরণ করে নেবেন আমাদের মাননীয় বিধায়ক এবং রাজ্যের মাননীয় মন্ত্রী যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরে, ওনাকে তিনজনকে অন্তত।
আর একজনের নাম ভুলে গেছি, আমাদের এই অঞ্চলে খেলাধুলোর সঙ্গে সবসময় জড়িত থাকে, সমাজের কাজের সঙ্গে জড়িত থাকে, স্যান্ডি। ওইখানে দূর থেকে আমায় দেখে যাচ্ছে, আমার নামটা নিলি না নিলে না স্যার, হ্যাঁ দাদা, হ্যাঁ নিতে আসবে ও। আজকে ও উপস্থিত আছে। ঠিক।
রেশমি বল্লভ, মিঠুন বল্লভ আর শক্তি দেবনাথ। শক্তি আরেকটা বার হ্যাঁ, আর দুটো, আর দুটো। জয় মোহনবাগান। এইটা পুরো আমাদের বৃত্তটা গোল হলো। এরপরে আমি মাইক তুলে দিচ্ছি মিঠুন।
এরপর আমরা ফুটবল প্রধান চারটে অমরদা, দুলনদা সবাইকে আমি ডাকছি, শেখ সিকান্দার দা, ওদেরকে দুটো ব্যাচ দাও, উল্টে দুটো ব্যাচ পরিয়ে দাও, আছে দুটো দাও, অমরদাকে দাও, অমরদাকে দাও, অমরদা পরিয়ে দিচ্ছে। অমরদা দুটো ব্যাচ মোহনবাগান দে। বেলগেছিয়া বালক সঙ্গে দুজন খুদে ফুটবলার এসছে, একটু ঘুরে দাঁড়াও ভাই। হ্যাঁ, মহামানব সংঘের শঙ্কর, এইটা দিয়ে আসুন। শঙ্কর দা আমাদের মোহনবাগান ক্লাবের মেম্বার এবং মোহামাডান সরি রথতলা মহামানব সংঘের অন্যতম কর্মকর্তা। এইটা দিয়ে চলে আসুন। বেলগেছিয়া বালক সংঘের খুদে ফুটবলাররা, ওরা চারটে বল পাবে। কটা দিয়েছো? দুটো, আরো দুটো দাও।
এরকম দুটো এমনি দিয়ে দাও। ঠিক আছে, বেলগেছিয়া বালক সঙ্গে উল্টে ওদেরকে টিফিনের ব্যবস্থা করে দাও, একটু সাইডে দাঁড়াতে বলো, ওদের টিফিনের ব্যবস্থা করে দাও। বেলগেছিয়া।